বৃষ্টি উপেক্ষা করেই নদীয়া থেকে মানিকতলা 14 পল্লীর উদ্দেশ্যে রওনা দিলেন দেবী দুর্গা। প্রবল প্রাকৃতিক দুর্যোগকে সঙ্গী করেই শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কারখানা থেকে আজ রওনা দিলেন ওমা। পূজিত হতে কলকাতার মানিকতলা 14 পল্লী বারোয়ারির মণ্ডপে। দুর্গাপুজো আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। সোমবার থেকে টানা বৃষ্টির জেরে কপালে ভাঁজ পড়েছে জেলার বিভিন্ন কুমোরবাড়ির মৃৎশিল্পীদের। প্রতিমা প্রায় তৈরি হলেও এখনও দরকার ছিল রোদের তাপে শুকোনোর। কিন্তু আকাশের অনিশ্চিত আবহাওয়া, ক্ষণিকের রোদ আর দিনের পর দিন টানা বৃষ্টিতে সেই কাজ অনেকটাই ব্যাহত হয়েছে। তবুও বাধা বিপত্তি উপেক্ষা করেই মৃৎশিল্পীদের শেষ মুহূর্তের দৌড়ঝাঁপ চলছে পুরোদমে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মানেই প্রতিমা ও মণ্ডপে সৃজনশীলতার প্রতিযোগিতা। কলকাতার কুমোরটুলি যতই প্রতিমা নির্মাণের কেন্দ্রবিন্দু হোক না কেন, জেলার মৃৎশিল্পীরাও পিছিয়ে নেই। বহু শিল্পী গ্রামেই নিজেদের কারখানায় প্রতিমা গড়ে তুলে তা পৌঁছে দেন মহানগরের নানা পুজো মণ্ডপে। শান্তিপুরের সৌরাজ বিশ্বাস তাদের মধ্যে অন্যতম। কয়েক বছর ধরেই তিনি কলকাতার বিভিন্ন বিখ্যাত বারোয়ারির জন্য প্রতিমা তৈরি করছেন। তবে নিজের কারখানাতেই গড়ে তোলেন দেবীকে। পরে পুজো কমিটির সদস্যরা এসে নিয়ে যান সেই সৃষ্টিকর্ম। এবার মানিকতলা 14 পল্লী বারোয়ারির জন্যই দুর্গা প্রতিমা গড়েছেন সৌরাজবাবু। হলুদ আভায় সজ্জিত মা দুর্গা সিংহাসনে আসীন। দুই পাশে অবস্থান নিয়েছেন গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী। মায়ের মুখচ্ছবি থেকে সাজ পোশাক, অলঙ্করণ সবকিছুতেই ফুটে উঠেছে শান্তিপুরের শিল্পীদের নৈপুণ্য। আজ সকাল থেকেই পুজো কমিটির পক্ষ থেকে প্রতিমা আনার তোড়জোড় শুরু হয়। টানা বৃষ্টির মাঝেই সাবধানে প্লাস্টিকের মোড়কে ঢেকে সড়কপথে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে প্রতিমা। মানিকতলা 14 পল্লী পুজো কমিটির সম্পাদক সুব্রত চৌধুরী বলেন, এই নিয়ে টানা দ্বিতীয় বছর আমরা সৌরাজদার কারখানা থেকে মূর্তি নিয়ে যাচ্ছি। এক পরিচিত ব্যক্তির মাধ্যমে প্রথম তার খোঁজ পাই। গত বছরই অর্ডার দেই এবং মূর্তি দেখে আমরা অভিভূত হই। তাই এবছরও আবার শান্তিপুর থেকে মূর্তি আনা হচ্ছে। তিনি আরও জানান, আবহাওয়ার কারণে কিছুটা অসুবিধে হয়েছে, তবে যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। শিল্পী সৌরাজ বিশ্বাসও বলেন, বৃষ্টি আমাদের অনেক সমস্যার মধ্যে ফেলেছে, তবে সময়ের মধ্যে কাজ শেষ করতে পারাটা এক বড় সাফল্য। প্রাকৃতিক দুর্যোগকেও উপেক্ষা করে শিল্পীরা প্রমাণ করলেন তাদের একাগ্রতা আর নিষ্ঠার জোরেই কলকাতার পুজো মণ্ডপ রাঙিয়ে তুলতে চলেছে শান্তিপুরের মৃৎশিল্পীর অনন্য সৃষ্টি। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তলা 14 পল্লী সাধারণ দুর্গোৎসব। আমরা কলকাতা থেকে আসছি। আমাদের 82 বছরের পুজো।
যে আমরা এই নিয়ে 2 বছর আমরা সৌরভদার ঠাকুর আমরা নিচ্ছি।
এই শান্তিপুরের মানে খোঁজটা কিভাবে পেলেন?
আমাদেরকে একজন বলেছিলেন যে ওখানে খুব সৌরভদা খুব ভালো ঠাকুর করছে। আমরা সেই জন্য সেই খবরটা পেয়েই গত বছর আমরা করিয়েছিলাম, আমাদের ভালো লেগেছে। এই বছরও আমরা সৌরভদার হাতেই আমরা ঠাকুরটাকে তৈরি করতে দিয়েছি দায়িত্বটা।
তো একটু দূরের তো পথ, আর তারপরে প্রাকৃতিক দুর্যোগ কিভাবে নিয়ে যাবেন?
যে প্রাকৃতিক দুর্যোগ, আমরা প্লাস্টিক মুড়িয়ে ভালো করে নিয়ে যাব ঠাকুরটাকে গাড়িতে।
আমাদের ভালো করেই নিয়ে
যে
আর এই পুজোর কটা দিন কিভাবে আয়োজন হবে, কি হবে?
পুজোর কটা দিন আমাদের চতুর্থী দিন ওপেনিং হয়ে যাচ্ছে, সেদিনকেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সেদিনকেই রয়েছে।
বিশেষ কেউ উদ্বোধন করবে বা এরকম কিছু?
হ্যাঁ, বিশেষ উদ্বোধন করবে আমাদের বিধায়ক থাকছে শ্রেয়া পান্ডে, শ্রেয়া পান্ডে থাকছে, শক্তি পান্ডে থাকছেন, কাউন্সিলর অমল চক্রবর্তী থাকছেন এবং আরও
হুম।
অন্যান্য
অন্যান্য ব্যক্তিগত থাকবে। এবার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অষ্টমীর দিনে আমাদের যেরকম একটা ভোগ হয়, ভোগ হবে। এবার মোটামুটিভাবে পুজো চলতে থাকবে। পুজোর সবাই একসাথে অনুষ্ঠানে একসাথে মিলে আনন্দ উল্লাস।
আর এমনি দুর্গা পুজো বাদ দিয়ে আরো কিছু পুজো হয় কি?
হ্যাঁ, দুর্গাপুজো বাদ দিয়ে আমাদের ওখানে সব পুজোই হয়।
এখন তো অনেক পুরনো পুজোকে সরকার সহযোগিতাও করছে, আপনারা কি সেটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তার জন্য বাড়তি কিছু আয়োজন করেছেন?
যে বাড়তি আয়োজন বলতে আমাদের প্রতি বছরের মতনই, যে কিছুদিন আগেই আমাদের অনুষ্ঠানটা আমরা করে ফেললাম, যে বস্ত্র বিতরণ, গোটা 50টা মহিলাকে মানে কাপড় দিলাম। একটা স্কুল চলে, থানার একটা স্কুল চলে, চাইল্ড শিশু, তাদেরকে আমরা পুরো বস্ত্র বিতরণ করলাম। তারপরে কিছু দুস্থ মানুষের সাহায্য করলাম। এরকমভাবে আমরা সারা বছরই প্রোগ্রাম করে থাকি।
ওই এলাকার অন্য ভাষাভাষী মানুষ কিংবা অন্য জাতির মানুষ তারাও তো অংশগ্রহণ করেন।
সবাই, সব জাতি।
সব জাতি ভেদ আমাদের।
আমার যে পুজোর যে ক্যাশিয়ার যে, সেই হলো জিতু সাউ,
আচ্ছা,
সেই হলো নন বেঙ্গল, যে আমার পুজোর ক্যাশিয়ার।
কিন্তু মানে উৎসবটা সকলের কাছে সমান।
উৎসবটা সবার,
হুম।
যে উৎসব কারোর ব্যক্তিগত না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো সুব্রত চৌধুরী, মানিকতলা 14 পল্লী সেক্রেটারি।
হুম
আমাদের মানিকতলা 14 পল্লী সাধারণ দুর্গোৎসব।
হুম। কি হবে পুজোর কটা দিন?
পুজোর কটা দিন পুজোর মধ্যেই এরকম কাটবে, তারপরে নানান রকম অনুষ্ঠানের মাধ্যমে এসব চলবে আমাদের 4 দিন, যেভাবে হোক আনন্দ করে সবাই মিলে আনন্দ করে চলবে।
কলকাতার মানিকতলা তো?
হ্যাঁ,
তো স্বভাবতই সেখানে তো নানান রকম ভাষাভাষী, নানান রকম জাতির মানুষ বসবাস করেন, তাই পুজোতেও তাদের অংশগ্রহণ।
সবাই থাকে, সবাই, সবাইকে নিই, সবাইকে নিই।
আচ্ছা, আর এই ঠাকুরের ক্ষেত্রে প্রতিমা কোথায়, কার্নিভাল বা কিছুতে অংশগ্রহণ করেন?
না, কার্নিভাল আমরা যাই পুজোর জন্য নিমতলা।
আচ্ছা, বিসর্জন কোথায় হয়?
নিমতলা।
আচ্ছা, সেক্ষেত্রেও তো শোভাযাত্রা হয় তো?
হ্যাঁ, শোভাযাত্রা হয়, শোভাযাত্রা করেই নিয়ে যায়, পাড়ার সবাই যায়।
আর তো এই যে শান্তিপুরের ঠাকুর গতবার নিয়ে গেছিলেন, তাতে কি বলছেন সকলের?
সবাই ভালোই প্রশংসা করেছে বলেই তো আবার দ্বিতীয়বার আমাদের এখানে আসছে।
আর এই প্রতিমা কি এরকম হবে এটা আপনারা বলে দিয়েছিলেন না ওনারাই বানালেন?
না, আমাদের আর্টিস্ট যে ছিল তিনি এসেছিলেন এখানে, তিনি তারই এতে ইন্সট্রাকশন।
আজকে কতজন মিলে ঠাকুর নিতে এসছেন?
আজকে 11 জন।
ট্রেন পথে এসছেন আসার সময়?
ট্রেন পথে এসেছি।
আর যাবেন?
যাবো এখান থেকে গাড়ি।
কিন্তু এই মা যাওয়ার সময় তো এই তো প্রবল বৃষ্টির ব্যাপার।
ওর মধ্যেই যেতে হবে, কিছু করার নেই, কেন
মানে প্লাস্টিক টাস্টিক সেভাবে বেঁধে?
প্লাস্টিক বেঁধেই যেতে হবে।
আচ্ছা।
আমাদের টালি করে দিচ্ছে, প্লাস্টিক বেঁধে বেঁধে দিচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দীপক দত্ত, আর 14 পল্লীর সভাপতি।
14 পল্লী।
14 পল্লী।
কততম বর্ষ বললেন?
এটা 82তম বর্ষ।
আচ্ছা, আর উদ্বোধন হবে কবে? মানে সকলের জন্য প্রতিমা দর্শন?
ওটা চতুর্থ দিনই খুলে যাবে।
আচ্ছা।
কলকাতা মানিকতলা।
আর কোন কারখানা থেকে এটা?
সৌরাজ বিশ্বাসের কারখানা, শ্যামবাজার।
শান্তিপুর।
শান্তিপুর শ্যামবাজার।
তো এটা আগেও কি ওনারা অর্ডার দিয়েছিলেন না এবার প্রথম?
না, এবার নিয়ে দুবার নিচ্ছেন এবার।
আচ্ছা, তো আপনাদের এখান থেকে তো অনেক বাইরে বাইরে ঠাকুর যায়।
বাইরে তিনটে চলে গিয়েছে, এখনও দুটো যাবে, আজকে একটা যাচ্ছে।
এই কোথায় যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা কলকাতা মানিকতলা যাবে।
তো এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কি?
বৃষ্টির মধ্যেই যাবে, প্যাকিং হয়ে যাবে সেইভাবে।
মানে এখানে প্লাস্টিক দিয়ে
প্লাস্টিক দিয়ে একদম গাড়ি করে যাবে। যারা নিতে এসছে তারা ট্রেনে এসছে, ঠাকুরটা গাড়িতে নিয়ে যাবে, সেইভাবেই নিয়ে যেতে হবে।
আর এমনি কলকাতায় চলে গেছে এর আগে?
কলকাতায় আগে দুটো ঠাকুর গেছে, আজকেই একটা যাচ্ছে, তিনটে, আরও দুটো আছে, যাবে।
আর এমনি আশেপাশের ঠাকুর?
আশেপাশে আছে রানাঘাট আছে, তারকেশ্বরের আছে, ফুলিয়ার আছে, শান্তিপুরের আছে।
তো এটা কি মুখ বলা হয় এটা?
এগুলো সব থিমের প্যাটার্ন।
এগুলো কি ডিজাইন ওনারা দেন নাকি আপনার?
ওনারাই দেন, ওনারাই স্কেচ করে পাঠান, আমরা ওইটা দেখেই করি।
এটা বারোয়ারির পুজো তো?
বারোয়ারি পুজো।
ও। আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় দাস, কারখানা সৌরাজ বিশ্বাস, শ্যামবাজার শান্তিপুর।
কলকাতায় যাচ্ছে, মানিকতলা 14 পল্লী।
এটা কোন কারখানা?
এটা সৌরাজ বিশ্বাসের কারখানা।
আপনি কি করলেন?
আমার গহনাটা আমার তৈরি, ঠাকুরের যে সাজগোজ সেটা আমার তৈরি।
আচ্ছা, তো এমনি প্রাকৃতিক বিপর্যয়, তার মধ্যে কিভাবে যাবে?
ত্রিপল দিয়ে ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হবে, এখানে গাড়ি আসছে, গাড়ি করে নিয়ে যাবে।
আর সাজের কখন থেকে আরম্ভ করেছিলেন?
আজকে সাজানো?
হুম।
আজকে সাজানো সকাল থেকে শুরু করেছিলাম।
আর প্রতিমা রেডি হয়ে গিয়েছিল?
হ্যাঁ, প্রতিমা রেডি আমাকে দিয়ে দিয়েছিল, তারপর সাজানো।
তো এটাকে কি সাজ বলে?
এটাকে নর্মালি থিমেটিক টাইপের সাজই বলে, যেহেতু থিমেটিক ঠাকুর, ডাকের সাজ বলা যেতে পারে।
এই অংশগুলো কি মানে কিনে নিয়ে আসতে হয় আপনাকে?
হ্যাঁ, ওই মানে এর মধ্যে কাঁচা মেটেরিয়াল যে চুমকি, স্টোন, এগুলো সব কিনে নিয়ে এসে দিয়ে সাজগুলো তৈরি করা হয়।
আচ্ছা, তো সাজিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকে তো ওখানে যেখানে পুজো হবে সেখানে গিয়েও সাজায়।
হ্যাঁ।
এরকম কোনো অর্ডার পেয়েছেন এরকম?
না, এবছর আমার এরকম কোনো অর্ডার নেই।
বেশিরভাগ সব বাইরে থেকে সাজানো হয় বা কারখানায়?
এখান থেকে হয়ে যাবে, কারখানায় কিছু রয়েছে, আর বাড়ির ঠাকুরের কিছু অর্ডার রয়েছে, যেগুলো মানে তারা নিয়ে চলে যাবে, গিয়ে তারা আলাদা শিল্পীকে দিয়ে সাজিয়ে নেবে।
এটা কোন কারখানা?
এটা সৌরাজ বিশ্বাসের কারখানা।
কোথায়?
শান্তিপুর, শ্যামবাজার।
আপনার নাম?
আমার নাম প্রীতম খাঁ।
সাজানোর কাজ করেন?
হ্যাঁ।